কিছু পাওয়া যায় না বাবা, কিছু ছাড়লে কিছু পাওয়া যায়। প্রমাণ, বিভীষণ বড় ভাইকে ছেড়ে প্রভু রামের কৃপা লাভ করেছে, ত্যাগ করেই পেয়েছে। কিছু না ছাড়লে কিছু আমরা পাবো না। আপনি যদি ভগবানের চরণ চান, আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের এমনিতেই আপনার পর হয়ে যাবে। আর আপনি যখন আত্মীয় স্বজন বন্ধু বান্ধবকে চাইবেন, তখন ভগবানের চরণ আপনাকে হারাতেই হবে। একটা নিতে গেলে আর একটা ছাড়তে হবে, একটা পেতে গেলে আর একটা দিয়ে দিতে হবে। গৌর সুন্দর আজ ব্রজলীলার আবেশে আবেশে ব্রজভাবে বিভোর হয়ে ঠিক শ্রীধাম বৃন্দাবনে রাধা রানীর মতো করেই দাঁড়িয়ে আছে। আজ কিশোরী হয়েছে,
আজ কিশোরী হয়েছে,
আজ কিশোরী হয়েছে,
কিশোরী হয়েছে।
ব্রজের রাই কিশোরী সরি সরি গৌর কিশোরী হয়েছে,
ওরে রাই কিশোরী সরি সরি যেন কিশোরী হয়েছে।
হয়েছে ব্রজের রাই কিশোরী সরি সরি গৌর কিশোর হলো কিশোরী, রাই কিশোরী।
রাই সরি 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 গৌর ও হে ও হে ও হে ও হে
যেন কিশোরী হয়েছে।
কিশোরী
গৌর আর কিশোর নেই। গৌর কিশোরীর ভাবকে আস্বাদন করতে করতে, কিশোরীকে স্মরণ করতে করতে গৌর আজকে নিজেই কিশোরী হয়েছে। ভাব কেমন? নায়িকার মতো রে,
আর নায়িকার মতরে
নায়িকার মতো রে,
নায়িকার মতরে
ভাবনিধি গৌরের ভাব নায়িকার মতো।
ওরে ভাবনিধি গৌরের ভাব নায়িকার মতরে,
তাও যে সে নায়িকা না, যেন বামা নায়িকা,
আর বাবা নায়িকা
বামা নায়িকা,
ও যেন বামা নায়িকা,
সকল নায়িকার শিরোমণি বামা নায়িকা,
ওরে নায়িকার শিরোমণি বাবা নায়িকা,
নায়িকার শিরোমণি শ্রীমতী রাধারানী।
ওহে ওহে
ওহে ওহে
ওহে
বাবা নায়িকা, যেন বাবা নায়িকা, বাবা নায়িকা।
বামা নায়িকা, বামা নায়িকার বৈশিষ্ট্য বলে এরা অল্পতেই রাগ করে, আবার অল্পতেই প্রসন্ন হয়। তিনি কে? শ্রীমতী রাধারানী। রাধারানী একমাত্র বামা নায়িকা। ঠিক রাধা ভাবে গৌর বিভোর হয়েছে। নবযুবতী প্রথম পুরুষের সঙ্গে মিলিত হবার পূর্বের অন্তরের যে ভাব, পান পাতায় মুখ ঢেকে যাচ্ছে, ওই পুরুষটার মুখ দেখবে, অন্তরে উৎকণ্ঠা, ঠিক তদনুরূপ ভাব হচ্ছে গৌর সুন্দরের অন্তরে, কারণ মিলিত হবে তার প্রাণ বধূর সাথে, তাই অন্তরটা বড় ব্যাকুল হয়ে আছে। অভিনয় তো ওরে করে তপু পুলকিত
হরে অভিনয় ওরে করত পুলকিত
আজ নয়নহি আনন্দ লো,
ওরে নয়ন আনন্দ
আজ নয়ন জলে গৌর যায় গো ভেসে,
আজ নয়ন জলে যাই গো ভেসে,
মধুর ব্রজ প্রেমের আবেশে, নয়ন জলে যাই গো ভেসে,
প্রেমে আবেশে নয়ন জলে যাই রে ভেসে,
ব্রজ প্রেমের আবেশে, হা কৃষ্ণ প্রাণ কৃষ্ণ বলে
ওরে ব্রজ প্রেমের আবেশে, ব্রজ প্রেমের আবেশে
কৃষ্ণ কৃষ্ণ বলে, ওরে নয়ন জলে যাই রে ভেসে, ওরে নয়ন
নয়ন।
আনন্দ।
নয়ন আনন্দ।
নয়ন হে আনন্দলোক, অভিনয় তৈছন করত পুলকিতন। কৃষ্ণ নাম করার ফলে মহাপ্রভুর সর্বাঙ্গ পুলক, মানে গায়ের যতগুলো লোম সব লোম কাঁটার মতো দাঁড়িয়ে পড়েছে। কৃষ্ণ নাম করতে যদি কারো গায়ের লোমে কাঁটা দেয়, যদি কারো নয়নে জল আসে, জানবেন এগুলো হচ্ছে অষ্টসাত্ত্বিক ভাবের আলাদা আলাদা প্রকাশ। এগুলো ভাব যখন অন্তরে জাগবে, জানবেন এতদিনের কৃষ্ণ বলা আজকে কাজে লাগলো, এতদিনের হরিনাম করা আজকে সার্থক হলো। কার অভিনয় করছে? শ্রীমতী রাধারানী। রাধা ভাবে গৌরের সর্ব অঙ্গ পুলকিত হয়েছে। আজ দেখো প্রেম সিন্ধু
ওরে দেখো প্রেম সিন্ধু
আজ দেখো প্রেম সিন্ধু
আর দেখো প্রেম সিন্ধু
আজ তহি বনানি মগন নাহি জানে রাতি দিন,
ওরে তহি কোন নিমগন নাহি জানি রাতে দিন,
তহি বনানি মগন নাহি জানে রাতি দিন,
আর তোহে পরনিমগন নাই যাতে দিন।
বুঝিস মহাভাব
আর বুঝিস মহাভাব।
আজ মহাভাবে উদয় হলো
আজ মহাভাবে উদয় হল।
আমাদের ভাব নিধি প্রাণ গৌর হরি মহাভাবে উদয় হলো।
ওরে ভাব নিধি গৌর হরি, ওরে মহাভাবে উদয় হল।
আরে বুঝিস মহাভাব
আর বুঝিস মহাভাব।
গৌরন্তরে মহাভাব, আর মহাভাবের শিরোমণিকে বলল শ্রীমতী রাধারানী। তাহলে গৌরের এখনকার ভাব কি? রাধা ভাব। এক অঙ্গে তিন ভাব, কখনো রাধা ভাব, কখনো কৃষ্ণ ভাব, আবার কখনো ভক্ত ভাব। ভক্ত ভাবে রাধা কৃষ্ণকে নিজের ইষ্ট মনে করে নিজেকে দাসী বা দাস জ্ঞানে রাধা গোবিন্দের চরণে নিজেকে সমর্পিত করে দিচ্ছেন, মনোযোগী নিজেকে সমর্পিত করে দিচ্ছেন ভগবানের শ্রীপাদ পদ, ভগবানের শ্রীপাদ পদ্মে নিজেকে সমর্পিত করে দিচ্ছেন। তো গৌরের অবতারই তো প্রেম সিদ্ধ অবতার। এই প্রেমের বন্যাতে কিন্তু ডুবাতে কাউকে বাকি রাখবে না, তার জন্য হরিনাম করতে হবে। প্রেমানন্দে মেতে হরি বল, হরি নামের বন্যা যে এলো।
প্রেমানন্দে মেতে হরি বলো, হরি নামের বন্যা যে এলো।
প্রেমানন্দে নিত্যে হরি বল, হরি নামের বন্যা দিল।
এমন বন্যা দেখি নাই মানুষ শুকনাতে তলায়,
এমন বন্যা দেখি নাই ও মানুষ শুকনাতে তলায়।
এমন বন্যা দেখি নাই মানুষ শুকনাতে তলায়।
বন্যা দেখি না মানুষ নাচে তোলা।
আবার পাপি তাপি যারাও ছিল তারাও ভেসে যায়।
আবার পাপি তাপি যারা ছিল তারাও ভেসে যায়।
প্রেমানন্দে মেতে হরি
হরি বল, হরি নামের বন্যা দিল।
প্রেমানন্দে মেতে হরি বলো, হরি নামের বন্যা যে এলো।
আবার হরিদাস কাজীর ছেলে সেও নামে উদ্ধারিলে,
হরিদাস কাজীর ছেলে সেও নামে উদ্ধারিলে।
হরিদাস কাজীর ছেলে হরি বলে রে হরিদাস, হরি হরি বলে রে হরিদাস হরি।
হরিদাস কাজী হরি বলে রে হরিদাস,
আবার হরিদাস কাজীর ছেলে সেও নামে উদ্ধারিলে,
আর হরিদাস কাজীর ছেলে সেও নামে উদ্ধারিলে।
হরি নামের বন্যা যে।
প্রেমানন্দে মেতে হরি বলো, হরি নামের বন্যা যে এলো। প্রেমানন্দে মেতে হরি বলো, হরি নামের বন্যা যে এলো।
বন্যার তরঙ্গ ভারী, বন্যার যাই বলি হারি,
বন্যার তরঙ্গ ভারী, বন্যার যাই বলি হারি।
আবার প্রেম তরঙ্গে খেলা করে গোলক বিহারী।
ওরে প্রেম তরঙ্গে খেলা করে গোলক বিহারী।
হরি
হরি বলো হরি নামের বন্যা যে এলো,
নিতাই গৌর
হরি বলো হরি নামের বন্যা যে এলো, ও প্রেমানন্দে হরি বলো হরি নামের বন্যা যে এলো, প্রেমানন্দে হরি বলো হরি নামের বন্যা যে এলো।
প্রেমানন্দে। বন্যায় যদি কেউ ডুবতে চায়, বন্যায় যদি কেউ ভাসতে চায়, একটু কষ্ট করতে হবে, সেটা হচ্ছে একটু হরিনাম করতে হবে। হরিবল বললেই, হরিবল যদি একবার বলতে পারে, তাহলেই এই প্রেম বন্যায় সেও ভাসবে, কাউকে বাকি রাখবে না, সবাইকে ভাসাবে বলেই কলিতে এই প্রেম সিন্ধু অবতার। বৃন্দাবন ভানে চৌকিত বিলোকনে,
ওরে বৃন্দাবন ভাবে চকিত বিলোকনে,
পাউল সুরধ্বনির তীর,
আহারে
আরে পাগল সুর ধ্বনিতি, আরে
পাউল সুরধ্বনির তীর, আহারে
পাউল সুরধ্বনির
হবে এই কি যমুনা,
এই কি যমুনা,
এই কি যমুনা,
আরে কি যমুনা,
ওই সুরধ্বনি দর্শনে এই কি যমুনা,
ওই সুরধ্বনি দর্শনে এই কি যমুনা।
ওই সুরধ্বনি দর্শনে ভাবে
ও হে ও হে ও হে ও হে ও হে ও হে, এই কি যমুনা।
আরে কি যমুনা।
পতিত পাবনী ভাগীরথীকে দর্শন করে মহাপ্রভু যমুনা জ্ঞান করতে লাগলেন। এটা হচ্ছে ভাব, যার যেমন ভাব তার তেমন লাভ। যার ভাবনা যত প্রকট, গোবিন্দ তার তত নিকট। যার ভাবনা যত প্রকট, গোবিন্দ হচ্ছে তার তত নিকট। ভাবিতে ভাবিতে যেদিন লীলার দয়া হবে, ব্রজে রাধা কৃষ্ণ সেবা সেই দিন অবশ্যই পাইবে। তাই ভাব্য ভাবনা ছাড়া ভগবানকে লাভ করা যাবে না।
এই কারণে আমাদের ভাবনার দরকার, ভাব রাজ্যে প্রবেশ করতে হবে। ঘোষ বাড়ির মেয়ে বিয়ে হয়েছে অন্য জাতির বাড়িতে, তো বিয়ের আগে একটা অভ্যাস ছিল। কি অভ্যাস না, নিত্য সকালবেলা স্কুলে যাওয়ার পূর্বে গরম দুধ জাল দিয়ে গোপালকে ভোগ দিয়ে তারপরে উনি যে কাজে স্কুল কলেজে যেখানে যাওয়ার চলে যায়। কিন্তু শ্বশুর বাড়ি এমন বাড়ি যেই বাড়িতে মানুষের মধ্যে ভক্তির লেশ মাত্রও নাই। এখানে এসে গোপালও নাই, দুধও নাই, গোপালের সেবাও নাই। বিবাহের কয়েকদিনের মাথায় গুরুদেবের সাথে সাক্ষাৎ হলো। গুরুদেবকে সকল কথা বলে বললো, মা গোপাল নাই তো কি হয়েছে, তুমি মনে মনে গোপালকে ভোগ লাগাবে, বাড়ির গোপালকে স্মরণ করে মনে মনে ভোগ লাগাবে। গুরু আজ্ঞা বলবান, গুরুর আদেশে উনি মনে মনে গোপালের সেবা করতে লাগলেন। চোখ বন্ধ করে ওইগুলো ভাবে যে এখন আমি দুধ জাল দিচ্ছি, এখন আমি ভোগ দেব, এখন আমি পূজা করলাম, এগুলো মনে মনে করে। আজকে শাশুড়ি মা সকালবেলা ঘুম থেকে উঠেছে, বৌমা উঠেছে। তো হিন্দু বাড়ির একটা নিয়ম আছে, সকালবেলা তুলসীর থান মুছে দেওয়া নাকি, এক ঘটিতে জল নিয়ে ওই বৌমা তুলসীর থান মুছতে গিয়ে ওই জায়গায় বসে থেকে গোপালের জন্য গরম দুধ জাল করছে, ভাব্য ভাবনা করছে যে আমি এখন দুধ জ্বালাচ্ছি, একটু বাদে আমি গোপালকে ভোগ দেব। এখন শাশুড়ি চিন্তা করে বউ বসলো তো বসলো, আর ওঠার নাম নাই। ও বউ, এই যদি তুলসী তলায় সারাদিন যদি জল ঢালবে তো অন্য কাজ করবে কখন? বউ তো আর এই জগতে নাই, বউ তো গোপালের সেবার জগতে প্রবেশ করেছে, তাই কানে ঢুকছে না। শাশুড়ির রাগ হয়ে গেল, যেই বউকে ধাক্কা মেরেছে, ওই যে দুধ জাল করছিল মনে মনে, ওই দুধের কড়াইয়ের উপরে পড়ে গেছে। যেই কড়াইয়ের উপরে পড়েছে দেখছে তুলসী তলা দিয়ে একদম গরম দুধের ধারা চলে যাচ্ছে। শাশুড়ি চমকে গেলেন, বৌমা দুধ আসলো কোথা থেকে? বৌমার তার আত্মস্থিতি নাই, বলছে মা গোপালের সেবার জন্য দুধ জাল দিচ্ছিলাম, কে যে আমাকে পিছন থেকে ধাক্কা মারলো, আজকে আমার আর গোপালের সেবা হলো না। মনে মনে ভাবলো, ওটাই প্রকট হয়ে গেল। তো ভাবনা যার যেমন প্রকট, ভগবান তার তত নিকট। ভাবনাটা প্রকট করতে হবে, কৃষ্ণ চিন্তাটা সবসময় করতে হবে, ভগবানের চিন্তাটা সবসময় করতে হবে। দেখবেন ভগবান আপনার সাথে সাথে ঘুরবে, ভগবান আপনার সাথে সাথে থাকবে, শুধু অন্তরে থাকবে না, সব সময় আপনি সম্মুখে দেখতে পারবেন। কিন্তু সেই ভাব্য ভাবনাটাই আমার ভিতরে নাই, সেই ভাব্য ভাবনাটাই আমি করতে পারছি না, এই কারণে তার করুণা হতে আমার এত দেরি হচ্ছে। তাই মহাপ্রভু সুরধ্বনিকেই যমুনা জ্ঞান করে বারবার যমুনা যমুনা বলে ডাকতে লাগলেন। সুরধ্বনির ভাব দর্শনে প্রভুর অন্তরে আনন্দ ধরে না, কেবল কৃষ্ণ নাম গুণ কীর্তন,
আর কেবল কৃষ্ণ নাম গুণ কীর্তন।
ওরে কর তহি পরময়া নন্দে। এ এ
আর পরতহি পরময় আনন্দে।
আমার গৌরাঙ্গ নাচে রে,
আমার গৌরাঙ্গ নাচে রে, আমার গৌরাঙ্গ নাচে রে।
গৌরাঙ্গ নাচে রে, ওরে হেমদণ্ড বাহু তুলে গৌরাঙ্গ নাচে রে।
ওরে হেমদণ্ড বাহু তুলে গৌরাঙ্গ নাচে রে।
হরে কৃষ্ণ হরি বলে গৌরাঙ্গ নাচে রে,
হরে কৃষ্ণ হরি বলে গৌরাঙ্গ নাচে রে।
বলে হরি বল হরি বল, সবাই হরি বল হরি বল,
বলে হরি বল হরি বল
হরি বল হরি বল,
হরি নাম জীবের সম্বল, হরি বল হরি বল,
হরি নামে দিবে সম্বল। হরি বল হরি বল
আর কিছু নাই বলা বল, প্রেমানন্দে হরি বল।
হরি বল হরি বল হরি বল
হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল।
হরি বল হরি বল হরি বল।
মহাপ্রভু গঙ্গা কূলে কৃষ্ণ নাম কীর্তনে গঙ্গাকেও আনন্দ দিচ্ছেন, নিজেও আনন্দ লাভ করছেন। মহাপ্রভু এমন রাধা ভাবের গৌর সুন্দরকে দর্শন করতে করতে রাধা মোহন দাস আস রাখত জানি
রাধা মোহন দাস রাস রাখত জানি।
সকহ চরণারবিন্দে।
সপহু চরণার বৃন্দে।
এই রাধা মোহন দাস ইনি আর কেউ নয়, একদম মহাপ্রভুর কৃপার পাত্র। মহাপ্রভুর পরম কৃপার পাত্র হচ্ছে শ্রীনিবাস আচার্য, আর শ্রীনিবাস আচার্যের নাতি হচ্ছে এই রাধামোহন দাস। তার মানে রক্তের মধ্যেই তার ভগবানের কৃপাটা আছে। বংশের মধ্যে যদি কেউ বৈষ্ণব না থাকে তাহলে হঠাৎ করে কেউ ওই বংশের মধ্যে থেকে বৈষ্ণব হয় না। আমার শ্রী গুরু মহারাজ বলছে 14 পুরুষের রক্ত আমাদের শরীরের মধ্যে ঘোরাফেরা করে। তো যদি বংশের মধ্যে হঠাৎ করে কেউ কৃষ্ণ ভক্ত হয় তাহলে বুঝতে হবে যে ওই বংশে কেউ না কেউ বৈষ্ণব কোনোদিন ছিল। এই কারণে ওই বংশকে উদ্ধার করার জন্য আবার নতুন করে বৈষ্ণবের জন্ম হলো, নতুন করে বৈষ্ণবের। তো রক্তেই আছে মহাপ্রভুর করুণা। তাই আজকে প্রভুকে জানালেন, রাধা মোহন দাস আস রাখত জানি
রাধা মোহন দাস রাস রাখত জানি।
সব চরণার বৃন্দে
আর সাপ চরণার বিন্দে আশাই রইলাম, আমি আশাই রইলাম,
আশায় রইলাম, আশায় রইলাম, গৌর চরণ কৃপা পাবো এ আশায় রইলাম,
আমি গৌর চরণ কৃপা পাবো এই আশাই রইল,
গৌর চরণ বক্ষে পাবো এ জন্মে না এ জন্মে।
ও হে ও হে ও হে ও হে ও হে,
এই আশাই রইলাম।
এই আশায় রইলাম সব।